হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো চ্যানেলের লিঙ্ক কিভাবে শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিভাবে শেয়ার করতে হয় আজকের ভিডিওটিতে আমি বলবো। তো ভিডিওটিকে না টেনে এখনও যদি লাইক না করে থাকেন লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি চান আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ককে শেয়ার করার জন্য, তো করবেন কি, সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন, যেমন আমার করে নিয়েছি। তারপর করবেন কি, ডান দিকে নিচে আপনার প্রোফাইল শো করবে, সেই প্রোফাইলে ক্লিক করে দিবেন। চলুন আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, এখানে ইরোটি দেখতে পাচ্ছেন, এই ইরোর ওপর ক্লিক করে দিবেন। চলুন আমি ইরোর ওপর ক্লিক করে দিলাম। তো ইরোর ওপর ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসলো। এখানে আপনার চ্যানেল ওপেন হয়ে চলে আসবে। তো আপনি করবেন কি, ডান দিকে ওপরে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। চলুন আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম এবং তারপর এখানে চলে আসলো শেয়ারের অপশন। তো আপনি করবেন কি, শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি এটিকে শেয়ার করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন অপশন, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন। এখানে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, জিমেল বা মেসেজের মাধ্যমে, ব্লুটুথের মাধ্যমে আপনি এটিকে শেয়ার করতে পারেন। তো আমি চলুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে শেয়ার করে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে চলে আসবে আপনার কন্ট্যাক্ট, এখানে আমি দিয়ে দিলাম। তারপর করব কি, এই ইরোতে ক্লিক করে দেবো। ইরোতে ক্লিক করতেই এই দেখুন আপনার চ্যানেলের লিঙ্ক এখান থেকে শেয়ার হয়ে যাবে। আপনি যখন এখানে ডাইরেক্ট কেউ ক্লিক করলে আপনার চ্যানেলটি ওপেন হয়ে চলে আসবে। তো এইভাবে আপনি আপনার চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক।